আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই টিউলিপ সালোয়ার কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় ফুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এই আলগা লেসটা কী নিয়মে লাগিয়ে নেবেন, পায়ের মুহুরিতে কুচিগুলো কী নিয়মে দিয়ে নেবেন, A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা 40 ইঞ্চি লম্বার জন্য এই সালোয়ারটি তৈরি করব। তো এর জন্য আমরা কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ। তো 2.5 হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় দিয়ে যে কোনো সাইজের আপনি টিউলিপ সালোয়ার কাটিং করতে পারবেন। তো প্রথমে এক পাটে কাপড়টা ওপেন করে বিছিয়ে নিতে হবে, এরপর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের এক মাথার সঙ্গে অপর দিকের লম্বা মাঝ বরাবর কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে এক ভাঁজ দুই পাট করে নেওয়ার পর আমাদের লম্বার খোলা সাইডে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই ভাঁজটা দিতে হবে আমাদের মুহুরির মাপ যত ইঞ্চি তার দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি। 12কে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি তাহলে হবে 6 ইঞ্চি। লম্বার খোলা সাইডে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, অপর সাইডে 6 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর কাপড়টা আমাদেরকে এই নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের লম্বার কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো কোনাকুনিতে এইভাবে কাপড়টা রেখে পায়ের দিকটা এই আটকানো সাইডে কাপড়টা এইভাবে মাঝ বরাবর দিয়ে ওরপ যে দিকটা হবে ওরপ দিকটা নিজের দিকে রাখতে হবে। এই নিয়মে রুমাল ভাঁজ যে নিয়মে দিয়ে নেই ঠিক একই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে নেওয়ার পর আমরা ইয়োক কত ইঞ্চি লম্বা দেব তা বের করে নিতে হবে। ইয়োকের লম্বা দেব সাধারণ সালোয়ার কাটিং করার জন্য যে নিয়মে ইয়োকের লম্বা দেই ঠিক একই নিয়মে ইয়োকের লম্বা বের করে নিতে হবে। তো আজকে আমরা 7 ইঞ্চি ইউকের লম্বা দিয়ে এই সালোয়ারটা কাটিং করব। তো 7 ইঞ্চি এই কোনাতে ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে আমাদের লম্বাতে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 40 ইঞ্চি, 40 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম এবং দাগ বরাবর ইঞ্চি টেপটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এটা আমরা কোমরের ইউকের সঙ্গে যখন কুচি দিয়ে সেলাই দেব এর জন্য আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় লাগবে, সেই সেলাইয়ের কাপড়টি নিয়ে নিলাম। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে আমাদেরকে প্রথমে রুমাল ঘেরের মতো করে কাটিং করে নিতে হবে। তো আপনাদের যদি ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমাদের পায়ের দিকটা তুলে আলাদা করে নিতে হবে। এরপর দেখুন আমাদের এখানে মুহুরির ভাঁজটা রয়ে গেছে। এবার আমাদের কাটিং করে নিতে হবে হাই। হাই কাটিং করব। এই যে আমরা যে মুহুরির জন্য ভাঁজটা দিয়েছি এই ভাঁজ বরাবর আপনি হাই কাটিং করে নিতে পারেন। আর যদি বলেন যে সামনের লেসটা আমি একটু কাছাকাছি বসিয়ে নেব তাহলে আপনার এই কাপড়টা একটু ভাঁজ কম করে দিতে হবে। তো আমরা এইভাবে কাপড়টা উঠে একটু 5 5.5 ইঞ্চি চওড়া করে কাপড়ের ভাঁজটা দিয়ে নিই। এই নিয়মে কাপড়ের ভাঁজটা দিয়ে নেওয়ার পর ভালোভাবে কাপড়টা বসিয়ে নিতে হবে। এরপর ইউকের লম্বা যত ইঞ্চি আমরা কাটিং করেছিলাম তত ইঞ্চি ইঞ্চিটেপটা বাইরের দিকে রেখে হাইয়ের মাপ বের করে নিতে হবে। তো আমরা ইঞ্চিটেপ 7 ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম লম্বা কাটিং করার সময়। হাই কাটিং করার সময় আমাদের 7 ইঞ্চি বাইরের দিকে রাখতে হবে। হাইয়ের মার্জিন 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব।
এরপর আটকানো সাইড থেকে 2 ইঞ্চিতে ইঞ্চ স্কেলটা বসিয়ে এইভাবে একটা মার্জিন টেনে দেবো। এরপর হাইয়ের শেপটা দিয়ে দেবো। হাইয়ের শেপটা কোথায় কিভাবে কাটিং করতেছি অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। হাইটা কাটিং করলাম আমরা বহরের দিকে, বহরের দিকে এই নেমে হাইটা কাটিং করে নিতে হবে। তো আমাদের বডির পার্ট কিন্তু কাটিং হয়ে গেছে। এবার সালোয়ারের ইয়োকটা কাটিং করে নিতে হবে। তো রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে প্রথমে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং মার্জিন বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন তুলে নিতে হবে। এরপর ইঞ্চি টেপটা আমরা যত ইঞ্চি বাইরের দিকে রেখে লম্বার মাপ বের করেছিলাম 7 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে রাবার ঘরের নিচে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং দুই মার্জিন বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর বেল্টের ঘের বের করে নিতে হবে। বেল্টের ঘের বের করে নিতে হবে। আপনি কোমরের বেল্টের ঘের যত ইঞ্চি দেবেন তাকে 4টি ভাগে ভাগ করবেন। তো আজকে আমরা কোমরের বেল্ট দেবো 50 ইঞ্চি। 50কে 4টে ভাগে ভাগ করলে হবে 12.5 ইঞ্চি। 12.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে দিলাম। আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং বেল্টের লম্বার দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর কোমরের বেল্টটা কাটিং করে নিতে হবে। তো সাধারণ সালোয়ারের বেল্ট আপনি যে নিয়মে কাটিং করেন ঠিক একই নিয়মে এই কোমরের বেল্টটা কাটিং করে নিতে হবে। চলুন এবার কি নিয়মে সেলাই করতে হয় তা আমরা দেখে নিই। প্রথমে এই সালোয়ারের বান্ডিল থেকে আমাদের বডির পার্ট দুটো বের করে নিতে হবে। বডির পার্ট দুটোতে প্রথমে আমাদের লেস সেট করে নিতে হবে। তো প্রথমে এইভাবে কাপড়টা আমাদের ওপেন করে নিতে হবে। লম্বার দিকে যে পার্টটা রয়েছে যেদিকে আমরা হাই কাটিং করে নিই, এইদিকে প্রথমে উল্টো দিকে 200 পরিমাণ সেলের কাপড় ধরে হেম করে নিতে হবে। তো হেমটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে করার চেষ্টা করবেন। আঁকাবাঁকা হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত 100 পরিমাণ হেমটা করে নেবেন। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনি নিজেই একটা টিউলিপ সালোয়ার কাটিং এবং সেলাই করতে পারেন। এই নিয়মে দুটা পার্টের দুটা সাইড হেম করে নেওয়ার পর আমাদের লেস সেট করে নিতে হবে। তো আমরা যেই সাইডটা হেম করেছি ঠিক একই সাইডে আমাদের লেস সেট করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে লেসটা বসিয়ে নিতে হবে, কোথাও আঁকা বাঁকা করা যাবে না। একই নিয়মে আমাদেরকে পরবর্তী পার্টিতে লেসটা সেট করে নিতে হবে। তো আমাদের লম্বার দিকে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে লেসটা লাগিয়ে নেব। এরপর আমাদের লেসটা সমান করে কাটিং করে নিতে হবে। লম্বার দিকে আমাদের লেসটা এই নিয়মে সেট করে নিতে হবে এবং যেই সাইডে আমরা হাই কাটিং করেছি অর্থাৎ বহরের দিকে, এই বহরের দিকে আমাদের 5 থেকে 6 ইঞ্চি একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগ বরাবর আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়ার পর 2.5 থেকে 3 ইঞ্চি চওড়া করে নিতে হবে। তো এই নিয়মে মুহুরিতে আমরা বহরের দিকে একটা কুচি দিয়ে নেব। একই নিয়মে পরবর্তী পাটাতে বা অপর সাইডের পাটাতে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের 6 ইঞ্চি 6.5 ইঞ্চিতে একটি দাগ দেবো। এরপর এই দাগ বরাবর আমরা কুচি দিয়ে নেব। তাহলে দুটো পায়ের কুচি একই সমান হবে। যাদের বাসায় ওভারলক আছে তারা অবশ্যই ওভারলক করে নেবেন। এরপর মুহুরির দিক থেকে মুহুরির 2 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। তো আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। এর সঙ্গে 7 ইঞ্চিতে প্রথম দাগটা দিয়েছি এবং পরবর্তী দাগটা আমরা 6 ইঞ্চিতে দিয়েছি, মানে মুহুরির 2 ভাগের 1 ভাগে। এরপর আমাদের এভাবে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে আমাদের এভাবে কাপড়টা একটা প্যাচ দিয়ে নিতে হবে, মানে মুহুরিটা বের করে নিতে হবে। এই যে মুহুরির মাপটা আমাদের বের হয়ে গেছে। তো এই নিয়মে কাপড়টা ধরে আমাদেরকে দুই পাশের লম্বা এইভাবে মিলিয়ে দেখতে হবে একই সমান আছে কিনা। এরপর এক পায়ের উপরে আরেক পা লেস এইভাবে উঠিয়ে দিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় 1 ইঞ্চি দূর দিয়ে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। আপনি যদি লোবে লোবে সেলাই দেন তাহলে বোঝা যাবে যে চাপা সেলাই দিয়েছেন, আর 1 ইঞ্চি দূর দিয়ে যদি সেলাইটা দেন তাহলে সেলাইটা দেখা যাবে যে সেলাই নাই, মনে হয় যেন আলগা আলগা রয়েছে। তো ধুতি সেলোয়ারটা একটু আলগা আলগা থাকে, তো এই নিয়মে 1 ইঞ্চি দূর দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। তো একটা পা আমাদের রেডি হয়ে গেছে। একই নিয়মে আমাদের অপর সাইডের পাটা রেডি করে নিতে হবে। অপর সাইডের পাটা একই নিয়মে আমাদের এইভাবে প্রথমে মুহুরির 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি 7 ইঞ্চিতে একটা দাগ দেবো। এরপর আবার মুহুরির 2 ভাগের 1 ভাগে একটা দাগ দিয়ে নেব। এরপর মুহুরির মাপটা এইভাবে একুরেটভাবে নিয়ে নেব। এরপর আমাদের দুটো পার্ট এইভাবে মিলিয়ে 1 ইঞ্চি দূরে একটি সেলাই দিয়ে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো আমার এই পেজে নিয়মিত লাইভ ক্লাসের মাধ্যমে দর্জি প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যারা দর্জি কাজ শিখতে আগ্রহী, কোনো প্ল্যাটফর্ম ভালো পাচ্ছেন না, তারা অবশ্যই আমার এই পেজটা ফলো করে নিয়মিত রাত 10টায় লাইভ ক্লাসে যুক্ত হবেন। আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা বিষয়ের উপরে লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের পূর্ণাঙ্গ বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এরপর সামনের পার্ট পিছনের পার্ট দুই হাইয়ের জয়েন্ট এভাবে মিলিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে হাইয়ের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় দিয়ে ওভারলক থাকলে আপনি ওভারলক করে নেবেন। তো এই নিয়মে হাইটা জয়েন দিয়ে নেওয়ার পর আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এই কুচিটা দেওয়ার জন্য হাইয়ের দুটো জয়েন্ট ধরে মাঝ বরাবর কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। সাধারণ সালোয়ারের যে নিয়মে মার্জিনগুলো দিয়ে নিই ঠিক একই নিয়মে আমাদেরকে অপর সাইডে মার্জিনটা দিয়ে নিতে হবে। সালোয়ারের ইয়োক তো আপনি যে নিয়মে সেলাই করেন ঠিক একই নিয়মে সেলাই করে নেবেন। তো একটি সাইড আমরা সেলাই দিয়ে নিয়েছি, অপর সাইডটা আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এরপর ইউকের পার্টটা 2 ভাগ 4 পার্ট করার পর কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই বডির পার্টটা কুচি দিয়ে ইউকের পার্টের সমান করে নিতে হবে। তো আমরা সাধারণ সালোয়ার যে নিয়মে কুচি দিই ঠিক একই নিয়মে কুচিগুলো দিয়ে নিতে হবে, কিন্তু কুচিগুলো একটু ঘন ঘন করে দিয়ে নিতে হবে, কারণ টিউলিপ সালোয়ারের কাপড়টার ঘেরটা কি একটু বেশি থাকে। তো এই নিয়মে আমাদেরকে যেখান থেকে আমরা কুচি দেওয়া শুরু করেছি ঠিক সেখানেই এসে কুচিটা শেষ করে দিতে হবে। সমান করে চারপাশ এক সমান করে কুচি দিয়ে কোমরের বেল্টের সমান করে নেব। এরপর কোমরের বেল্টের একটি জয়েন্ট থেকে সেলাই শুরু করব। তো সামনের পার্টের হাইয়ের জয়েন্টটা থেকে সেলাই শুরু করব। এই নিয়মে সেলাই শুরু করার পর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরবো, এক সমান করে সেলাইটা দিয়ে নেব। পিছনের পার্টের জয়েন্টের সঙ্গে পিছনের হাইটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে।
তো আশা করি টিউলিপ সালোয়ারের কোমরের জয়েন্টটা কিভাবে দিবেন তা বোঝাতে পেরেছি। আমরা সাধারণ সালোয়ারের কোমরের জয়েন্ট যে নিয়মে দিয়ে নিই, ঠিক একই নিয়মে কোমরের জয়েন্টটা দিয়ে নিতে হবে। এরপর আমাদের রাবার সেলাই করে নিতে হবে। আমরা রাবার নেব কোমরের বেল্টের 2 ভাগের 1 ভাগ যোগ 1 থেকে 1.5 ইঞ্চি কম। এরপর আমাদের এই রাবারটা ভালোভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো জোড়াটা ভালোভাবে টাক দিয়ে নেবেন যেন রাবারটা পরবর্তীতে লাগানোর সময় ছুটে না যায়। এরপর রাবারটা এই নিয়মে ঢেকে নিতে হবে এবং রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে আমাদের রাবারটা আটকে নিতে হবে। আপনি যদি রাবারের উপরে সেলাইটা উঠে ফেলেন তাহলে কিন্তু রাবারটা সুন্দর করে লাগিয়ে নিতে পারবেন না। তো অবশ্যই খেয়াল রেখে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে সুতাগুলো কাটিং করে নেওয়ার পর কাপড়টা টেনে টেনে আমাদেরকে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে, কাপড়টা ভালোভাবে টান দিয়ে ধরতে হবে। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর দুই সেলাইয়ের মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং নিত্য নতুন সুইং টিপসের ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের টিউলিপ সালোয়ার সেলাই রেডি। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।